নিজের একশোতম টি টোয়েন্টিতে রোভম্যান পাওয়েল ওলট পালট করে দিলেন বাংলাদেশের হিসেব। তানজিম সাকিবকে টার্গেট করে লক্ষ্য আদায় করে নিলেন। শেষ তিন ওভারে ওয়েস্ট ইন্ডিজ একান্ন রান তোলে, বোর্ডে যোগ করে একশো পঁয়ষট্টি রান তিন উইকেট হারিয়ে। বিশেষ করে সিক্স হিটিং অ্যাবিলিটি দুর্দান্ত ক্যারিবীয়দের। বোঝাই যাচ্ছিল তারা রয়ে শোয়ে খেলছিলেন, দেখে শুনে খেলছিলেন। চট্টগ্রামের উইকেটটায় একশো পঁচাত্তর হলে ভালো হতো, তবে এই রানটাও যে কম না। শেষ তিন ওভারে এক রকম শিক্ষা দিয়ে দিলেন বাংলাদেশ বোলারদের। পুরো ম্যাচে বাংলাদেশ বোলাররা ভালো বোলিং করলেও শেষে এসে জগা খিচুড়ি পাকিয়েছে। তানজিম হাসান সাকিব বাইশ রান দিলেন বিশতম ওভারে, উনিশতম ওভারে মুস্তাফিজও দিয়েছেন চোদ্দ রান, আর আঠারোতম ওভারে তাসকিনের কাছ থেকে আসে পনেরো রান। চতুর্থ উইকেটে ছেচল্লিশ বলে তিরাশি রানের একটা জুটি গড়ে ফেলেন শাইহোপ পাওয়েল। পাওয়েল মারমুখী থাকায় শাইহোপ আটাশ বলে ছেচল্লিশ রানে অপরাজিত থাকেন। গোটা ম্যাচে বাউন্ডারির চাইতে ওয়েস্ট ইন্ডিজের ওভার বাউন্ডারি বেশি, এগারোটা ছক্কা হাঁকিয়েছেন ক্যারিবিয়ান ব্যাটাররা। আলিক আথানজে চৌত্রিশ, ব্রেন্ডন কিং তেত্রিশ রান করেন। রোভম্যান পাওয়েল আটাশ বলে চুয়াল্লিশ রানে অপরাজিত থাকেন শেষ পর্যন্ত। ম্যাচে নাসুম আহমেদ দারুণ ইকোনমিক্যাল ছিলেন, তবে উইকেট পাননি। এছাড়া তানজিম সাকিব সাতচল্লিশ রান দেন চার ওভারে, রিশাদও দশ ইকোনমিতে চল্লিশ রান দেন চার ওভারে। সব মিলিয়ে বোলাররাই খেলার মোড় ঘুরিয়ে দিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজকে নিয়ে গেছেন আপার হ্যান্ডে।